LPG গোডাউনে বা LPG সংস্থায় নিয়োগ করতে এক হাজার ছশো তিনটি শূন্য পদ। দেখতে পাচ্ছ, আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব এবং সেখানে কিন্তু পুরো বিস্তারিতভাবে জানবো। তো এক কথা বলতে গেলে এখানে গ্যাস অফিসে নতুন স্টাফ নিয়োগ কেন নিচ্ছে, কি কাজের জন্য নিচ্ছে, বেতন কত দেবে এবং অনলাইনে আবেদন করতে পারবেন এবং যারা বেকার বসে আছেন, চাকরি প্রার্থীরা রয়েছেন, তারা কিন্তু অবশ্যই যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আবেদন করে দেবেন। পুরো বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে। ভিডিওটি স্কিপ না করে সরাসরি দেখতে থাকো। এখানে অনলাইনে আবেদন প্রসেস থেকে শুরু করে কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং কত টাকা বেতন দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতার কি প্রয়োজন রয়েছে, সবই জানাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। আবেদন করার জন্য যে বয়সটা প্রয়োজন সেই বয়সটা এখানে দেখতে পারবেন, আঠেরো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে এবং এটা কিন্তু ক্যালকুলেশন করা হবে ত্রিশ নভেম্বর দু হাজার তেইশের মধ্যে। আবেদন করার জন্য এসসি এসটিদের কিন্তু বছরের ছাড় থাকবে, যেখানে পাঁচ বছরের ছাড় থাকবে এসসি এসটিদের এবং সাথে তিন বছর ছাড় থাকবে ওবিসিদের। বুঝতে পারলেন? এবার দেখুন আবেদন করার সময় এবং নিয়োগ প্রসেসটা কিভাবে হবে। প্রথমত ট্রেনিং নেওয়া হবে। ট্রেনিং নেওয়া হবে বারো মাস থেকে ছ মাস, যেখানে যে ট্রেডের জন্য আবেদন করবেন সেই ট্রেড অনুযায়ী কিন্তু এখানে ট্রেনিং হবে। সেই ট্রেনিংয়ের মাধ্যমেই কিন্তু নিয়োগ প্রসেস চলবে। তারপরে এখানে দেখতে পারবে যখন ট্রেনিং হবে, ট্রেনিং চলাকালীন দেওয়া হবে স্টাইপেন্ড সরকারির পক্ষ থেকে। সেই স্টাইপেন্ডের সাহায্যে কিন্তু আপনাদেরকে চলতে হবে। এখানে মোট শূন্যপদ রয়েছে টোটাল এক হাজারের অনেক অধিক শূন্যপদ। শুধুমাত্র যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে যারা ভিডিওটি দেখছেন তা নিয়ে আলোচনা করব। তো এখানে যখন আমি উপরে যাব, এখানে ওয়েস্ট বেঙ্গল পেয়ে যাব। ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছেন একশো চোদ্দো কোড রয়েছে, যেখানে ওয়েস্ট বেঙ্গলের data entry operator skills certificate হোল্ডারদের নিয়োগ করা হচ্ছে। এবং এই স্কিলটা কি কাজ করবে, এদের কাজ একটাই যে গ্যাসের যে LPG আধার লিঙ্কগুলো হচ্ছে তার জন্য তারা প্রস্তুত হবে এবং ট্রেনিংয়ের সাহায্যে এই নিয়োগটি করা হবে। এবং এই গ্যাসের এলপিজির সাথে যে আধার লিঙ্কগুলো হচ্ছে সেটা কিন্তু প্রতি বছরই হবে এবং যেহেতু একত্রিশ বারো দু হাজার তেইশে শেষ তারিখের কথা বলা হয়েছে সেটা কিন্তু হবে না, কারণ এখনও অনেকই কনজিউমার রয়েছে যারা এখনও পর্যন্ত লাইনে দাঁড়িয়ে করতে পারেনি এবং এটা কিন্তু পুরোটাই লাইনে দাঁড়িয়ে করতে হবে, এটা মোবাইলের দ্বারাও করতে পারবে না। তাই তার জন্য ডেটা এন্ট্রি অপারেটর রাখছে এবং তারাই কিন্তু এই কাজগুলো করবে।
পরবর্তী সময়ে এই সময়সীমা বাড়িয়ে দেওয়া হবে আধার এবং LPG সঙ্গে লিঙ্ক করার জন্য। এবার আমরা চলে যাব যে শিক্ষাগত যোগ্যতা যতটুকু প্রয়োজন তা নিয়ে আলোচনা করতে। আবেদন করার জন্য প্রত্যেকটি ট্রেডে যে সমস্ত ট্রেডের জন্য আবেদন করবেন সেই সমস্ত ট্রেডের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই অ্যাপ্লাই করা যাবে। যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে শুধুমাত্র একটা ট্রেডে, সেটা হলো অর্থাৎ কম্পিউটার ডেটা ডেটা অপারেটরের পদে নিয়োগ করা হবে, তার জন্য কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে। অ্যাপ্লাই চলাকালীন হবে পরে পরীক্ষা এবং পরীক্ষার পরে হবে ট্রেনিং, ট্রেনিং চলাকালীন দেওয়া হবে স্টাইপেন্ড, তারপরে কিন্তু নিয়োগ প্রসেস চলবে। এখানে মাধ্যমিক পাস সাথে আবেদন করতে পারবেন এবং মাধ্যমিক সে যাবতীয় যত নোটিফিকেশান অনুযায়ী এবং যত ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট অনুযায়ী এখানে দিতে হবে মাধ্যমিকের সার্টিফিকেট। এবার দেখতে পারবেন আবেদন করার শেষ তারিখ, এখানে ষোলো ডিসেম্বর দু হাজার তেইশ থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন শেষ হবে হলো পাঁচ তারিখ দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে। তো আশা করি বুঝতে পেরেছেন, এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যে নোটিফিকেশানটি পেয়ে যাবে আমাদের ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে ডাউনলোড করে দেবে। ধন্যবাদ।